আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে উভয় সংকটে রয়েছে ভারত। এই সংকটময় মুহূর্তে ভারত সরকার কঠিন দিশেহারায় অবস্থায় রয়েছে। থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে বাংলাদেশ নিয়ে নতুন পরিকল্পনা করল পাকিস্তান, প্রস্তুত হয়েছে রোডম্যাপ অর্থাৎ কৌশলপত্র। বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পর্ক তৈরি হচ্ছে পাকিস্তানের, থাকছে এ সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন। হাসিনাকে সমর্থন দিয়ে ভারত আন্তর্জাতিক সমর্থন হারিয়েছে, হাসিনাকে সমর্থন চাপে ফেলেছে ভারতকে, কঠিন দিশেহারায় ভারত সরকার। সবশেষে দেখবেন নতুন কর্মসূচি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রবল আন্দোলনে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার দেশত্যাগ এবং দিল্লির কাছে একটি সামরিক ঘাঁটিতে পৌঁছানোর প্রায় এক মাস হতে চলেছে। দীর্ঘদিনের এই মিত্রকে নিয়ে এখন উভয় সংকটে রয়েছে নরেন্দ্র মোদীর ভারত সরকার। ছাত্রদের নেতৃত্বে এক মাস ধরে চলা আন্দোলন দেশ জুড়ে সহিংস রূপ পাওয়ার পরে 5ই আগস্ট শেখ হাসিনার 15 বছরের সরকারের নাটকীয় অবসান ঘটেছে। তাকে নিয়ে ভারত সরকারের অস্বস্তির বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে bbc. শেখ হাসিনা প্রাথমিকভাবে অল্প সময়ের জন্য ভারতে অবস্থান করবেন বলে ধারণা করা হয়, কিন্তু যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে তার আশ্রয় পাওয়ার চেষ্টা এখন পর্যন্ত সফল হয়নি বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। bbc লিখেছে, ভারতে শেখ হাসিনার অবস্থান দীর্ঘায়িত হওয়ার বিষয়টি ঢাকার নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দিল্লির শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে চ্যালেঞ্জ তৈরি করেছে। ভারতের কাছে বাংলাদেশ কেবলই প্রতিবেশী নয়, গত 15 বছর ধরে বাংলাদেশ ছিল ভারতের কৌশলগত অংশীদার। সেই সঙ্গে ভারতের সীমান্ত নিরাপত্তা, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সুরক্ষার ক্ষেত্রে বাংলাদেশ ছিল ঘনিষ্ঠ মিত্রের ভূমিকায়। bbc লিখছে, এই সম্পর্কের মূলে সীমান্ত সুরক্ষা থাকলেও আর্থিক দিকও রয়েছে। শেখ হাসিনার 15 বছর শাসনামলে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ও কানেক্টিভিটি বিকশিত হয়েছে। এদিকে bbc আরও জানিয়েছে, শেখ হাসিনার আকস্মিক ক্ষমতাচ্যুতির কারণে এই অর্জনগুলো যাতে হাতছাড়া না হয় সেজন্য দিল্লিকে বেশ কাঠখোড়া পোড়াতে হবে। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী বলেন, আমাদের প্রতিবেশী দেশগুলোতে যে কোনো ধরনের অশান্তি সব সময় অনাকাঙ্ক্ষিত। তবে সাবেক এই কূটনীতিক জোর দিয়ে বলেন, ঢাকার অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দিল্লি কাজ করবে, কারণ তাছাড়া উপায় নেই এবং বাংলাদেশ অভ্যন্তরীণভাবে কি করবে তা ভারত নির্ধারণ করে দিতে পারে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ করতে সময় নষ্ট করেনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে আলাপ করেছেন। তবে দেড় দশক ধরে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের প্রতি অকুণ্ঠ সমর্থন দেওয়ায় বাংলাদেশে ভারতের প্রতি ক্ষোভ প্রশমিত হতে দিল্লির কিছুটা সময় অপেক্ষা করতে হবে। bbc লিখেছে, ব্যাপক ভোট কারচুপির অভিযোগ ওঠা তিনটি নির্বাচনে জয়ী শেখ হাসিনার দলকে দিল্লি দ্রুত সমর্থন দেওয়ায় ভারতের প্রতি ক্ষোভ বেড়েছে বলে মনে করেন অনেক বাংলাদেশি। বিশ্লেষকরা বলেছেন, দিল্লি যদি আঞ্চলিক পরাশক্তির তকমা রক্ষা করতে চায়, তাহলে প্রতিবেশী আরও এক দেশে নিজেদের প্রভাব হারানোর ঝুঁকি দিল্লি নেবে না, কারণ তাদের প্রতিদ্বন্দ্বী চীনও এই অঞ্চলে প্রভাব বিস্তারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। bbc আরও জানিয়েছে, আগামী দিনে দিল্লি এবং বিএনপি নেতাদের মত পার্থক্য দূর করে কাজ করার পথ খুঁজে বের করতে হবে। গত মাসে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ যে বিবৃতি দিয়েছেন তা এরই মধ্যে বাংলাদেশে ক্ষোভের জন্ম দিয়েছে। কিন্তু শেখ হাসিনার ভবিষ্যৎ অনিশ্চিত বলে মনে হলে এবং সাবেক এই মিত্রকে ঝুঁকিতে ফেলা হবে মনে করলে ভারত তাকে চলে যেতে বলবে না। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, ভারত শেখ হাসিনাকে কিভাবে আতিথেয়তা করছে তাতে কিছু যায় আসে না, কিন্তু সেখানে থেকে তিনি কিভাবে দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেন তা বাংলাদেশিদের কাছে গুরুত্বপূর্ণ। তিনি যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলেন, তাহলে তা বৈরিতা হিসেবে মনে করা হবে। আর দিল্লির কূটনীতিকরা আশা করছেন, ভারতের দিকে না তাকিয়ে শেখ হাসিনা নিজেই নিজের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আগস্টের শুরুতে সারা বাংলাদেশে যখন স্বৈরাচার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং সরকারি দমন পীড়নের জেরে বাড়তে থাকে লাশের সংখ্যা, তখন পরিস্থিতি বেগতিক দেখে দ্রুত হেলিকপ্টারে চড়ে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী হাসিনা। তার সঙ্গে কোনো রাজনৈতিক সহযোগী ছিল না এবং তিনি তার সিনিয়র মন্ত্রীদের কাউকে বলেননি যে তিনি চলে যাচ্ছেন। 5ই আগস্ট কয়েক ঘন্টার মধ্যে তিনি প্রতিবেশী দেশ ভারতে চলে যান। তখন থেকে সেখানেই রয়েছেন হাসিনা। কোটা সংস্কার নিয়ে শুরু হওয়া যে ছাত্র বিক্ষোভ হাসিনার পতন ত্বরান্বিত হয়েছিল, তা ক্যাম্পাস থেকে দ্রুত দেশব্যাপী গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়েছিল। হাজার হাজার মানুষ হাসিনার অপসারণ এবং গণতন্ত্র ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছিল। হাসিনা সরকার সহিংসতা এবং গুলির মাধ্যমে বিক্ষোভের প্রতিক্রিয়া জানিয়েছিল, যার জেরে শত শত মানুষ নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছিল। ভারত বাংলাদেশ সম্পর্কের সামনে আরও একটি হুমকির বিষয় হলো ভারতে হাসিনার উপস্থিতি। যদিও তার পরিবার বলছে হাসিনা ভারতে স্থায়ীভাবে থাকবেন না এবং তার প্রত্যাবর্তনের জন্য বাংলাদেশ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের অনুরোধ করা হয়নি। তবে তাকে ফিরিয়ে আনার জন্য অধিকার কর্মী এবং রাজনৈতিক বিরোধীদের কাছ থেকে ক্রমবর্ধমান কল আসছে ভারতের কাছে। সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে গুম, হত্যা এবং অপহরণে ভূমিকা রাখার অভিযোগে 100টিরও বেশি মামলা করা হয়েছে এবং বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাম্প্রতিক বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ডের সঙ্গে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তুলে তার বিরুদ্ধে তদন্ত করছে। যদিও হাসিনা সরকার এর আগে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছিল। হাসিনা ভারত সফরে যে কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করতেন তাও বাতিল করেছে বাংলাদেশ সরকার।
এই সপ্তাহে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা mirza_fakhrul ইসলাম আলমগীর হাসিনাকে ফেরত পাঠানোর জন্য ভারতের কাছে সরাসরি আবেদন করেছিলেন। অভিযোগ করেন, হাসিনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও গণতান্ত্রিক আন্দোলন নস্যাৎ করার জন্য ভারতকে নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করেছেন। আলমগীর বলেন, আপনাদের কাছে আমাদের আহ্বান, আপনারা তাকে আইনি উপায়ে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করুন। তার বিচারের সিদ্ধান্ত এদেশের মানুষ নিয়েছে, তাকে সেই বিচারের মুখোমুখি হতে দিন। নজিরবিহীন ছাত্র জনতা অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে পাকিস্তান। এমনকি কিভাবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপন করা হবে তা নিয়ে এরই মধ্যে রোডম্যাপ ও কৌশলপত্র প্রস্তুত করে ফেলেছে পাকিস্তান সরকার। 2রা সেপ্টেম্বর এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, ঢাকায় দায়িত্ব পালনকারী রাষ্ট্রদূত সহ পাকিস্তানের কূটনীতিকরা বাংলাদেশের জন্য একটি রোডম্যাপ তৈরি করেছেন। সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পরে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপনের জন্য এই রোডম্যাপ তৈরি করেছেন তারা। এদিকে কিভাবে এবং কোন কৌশল অবলম্বন করে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়ন ঘটানো যায় তা নিয়ে আলোচনা করতে বাংলাদেশে দায়িত্ব পালন করা সাবেক হাইকমিশনার ও অবসরপ্রাপ্ত কূটনীতিকদের সঙ্গে আলোচনা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।